কে সেই ভুট্টু ভাই যিনি পাতলা মারলেন?
এবার আমারে আপনারা দেশও থাকতে দিবানি?
না না না,
আপনারা তো ইনশাল্লাহ, আমি এর আগে মিলে গেছি গা।
এবার আমার নির্বাচনে এমনই ফাতলা মারিয়া দিছে রে ভাই, আমার কলজাটা ফাটতে গেছে একবারে। ফেসবুক যারা চালাও, তোমাদের জন্য একটা ছেলে আইতেছে যে কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করন। ওই দেখো সালাইক কাটান টাকা বানাইতেছেন, তোমরা কইতে পারো না। ওই তো কেন আছেন, ওই তো ওই তো এইটাই, ওই তো এইটাই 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 অলরেডি মনে হয় 15 লাখ বানাই লিছে। ওই তো হ্যাঁ, কই আট এটা কই না, ইব্রাহিম তো বাড়ি ঘর বানাই লিছে এই টাকা দিয়া। এবারে আরো আছে, ওই তুই কত এক ভিডিও কত 12 সেকেন্ড একলা ভিডিও দিয়া 22,000 টাকা বানাই লিছে। আর রাসেল আসেনি কই? এই রাসেল এই আতুলা এ $23,000 বানাইছে। কত? $23,000 মানে বাংলাদেশের 28 লাখ টাকা। তোমরা আমি যতদিন বাচ্চা আছি খালি আমার কথাটা নিয়ে ওই মাল বানায় লাল করে লিবাই। হ্যাঁ, ওই তো আমি যে বক্তব্য দিছি এটা টেবিল ইনকাম হইব 20,000। তারপরে আমার একটা ইচ্ছাও নয়, আমি এরার যাতে রুজি বেশি হয় এর লাগেও কিছু উল্টাপাল্টা কথা কই। ওই যে আজকাল যে বুট্টু ভাইয়ের কথা কইছি, এটা তো কইবার কথা না। ওই বুট্টু ভাইয়ের ভিডিও দিয়ে এটা ইনকাম করে দিবা 2 লাখ, ওই লেখা দিবা এটাতে হেডিং, কে সেই বুট্টু ভাই যিনি পাতলা মারলেন। দেখবা এটা সারা বাংলাদেশে মানছে, সারা বাংলাদেশে মানছে কইব আরে নতুন দেখা যায় বুট্টু ভাই আইছে, এটা দেখন লাগবো এটা। এরপরে আবার এডিং করব, কে সেই মেয়র যিনি ওয়াকয়ের টাকা বললেন না কোথায় আছে, বুঝছেন? নতুন সব ফরমা নতুন আইতেছে। আচ্ছা জীবনে এটা উনচন্নি। ওই বুট্টু ভাই কই? ওই আইও বুট্টু ভাই, আইও আইও আইও। শেষ মজা হইতে চলতেন। এই
আমার নামটা প্রচার হয়েছে, আমার কিন্তু বুট্টু নামটা সবাই জানতো না। আমি অ্যাডভোকেট শহীদুল ইসলাম সুমন আমার ছোট ভাই, আর সবচেয়ে বড় আমার খুব আদরের মানুষ। আমরা এক ফ্যামিলির লোক ছিলাম। চাচাই কইতো আমি চাচার বড় ছেলে, সোহাগ 2 নম্বর ছেলে, সুমন 3 নম্বর ছেলে।
এটা ঠিক হই।
যাই হোক, আমরা এক ফ্যামিলির, আমরা মূলত 3 ভাই। সে যদি একটু যোগ কইরা মজা কইরা আমার বুট্টু ভাই কইছে, আমার খুব সম্মান করে, অ্যাডভোকেট শহীদ ভাই বলে খুব সম্মান করে আপনারা। আর আমি তো এমনিও আপনারা ডরাই, আমি চিন্তা করছি আপনারা যেভাবে আমার ভাই সুমনের লেগে পাগল হইছেন, এবার আমারে আপনারা দেশে থাকতে দিবানি?
না না না,
আপনারা তো ইনশাল্লাহ, আমি এর আগে মিলে গেছি গা, আমি আমার বাড়ির সাথে মিলে গেছি গা, আজকে একসাথে চা খাইমু, এক প্ল্যাটফর্মে কাজ করবো।
আচ্ছা উনান,
উন্নয়ন চাই, চুনারুঘাটের উন্নয়ন, চুনারুঘাটের উন্নয়ন চাই, চুনারুঘাটের উন্নয়ন।
thank you. আচ্ছা দাওয়াত, এই যাই হোক যাই হোক যাই হোক, আমার ভাই ভুট্টু ভাই লোক ভালো, আমার বাপের পছন্দের মানুষ, এর লাগা কম সময় ওই জায়গা তাইছে। আশা করে বাকি জীবন আমরা একসাথে, কারণ ভুট্টু ভাই কিন্তু একটা স্পিরিটেড মানুষ, তার শরীরে কিন্তু শক্তি আছে, রক্তের মধ্যে স্পিড আছে। আর আমার জীবনে রে ভাই আরেকটা দুঃখ আছে, ভুট্টু ভাই তো গেল মিল্লা গেছি গা, আরেকটা আছে রে ভাই মমিনপুরের আকাশ ভাই, জীবনে তার লেগে এমন কুস্তা নাই করছি না। আর এবার আমার নির্বাচনে এমনই ফাতলা মাইরা দিছে রে ভাই, আমার কলজাটা ফাটতে গেছে একবারে, ফুরাটাই দিয়া দিছে আমারে। আচ্ছা যাই হোক, আপনারা লেগে দোয়া রইল, অনেক মজা করছি। আর খাজের গুলা ঠিকঠাক মতো হয়ে যাবে, আর হইলে পরে এই দাঁড়াও, খা শেষ হইলে পরে এই ইটা না ইটা না, খা শেষ হইলে পরে লাল মিয়া ভাই আবার আন্না খাওয়াইব নি, খোক দো খাওয়াইবাই নি?
জি, আমি ওয়ার্ড 1 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড এবং এই 8 নম্বর ওয়ার্ড, 3 ওয়ার্ডে হয় মুদাহত দিয়া।
হ্যাঁ ঠিক আছে, এটা বড় আয়োজন হইব, খাসটাই নইলে বড়ই। আর এই লোকে 12 জন পাওয়া গেছে ফুটবল, তোমরা 12 জনে একটা, আর যত উরুত্তা আছো গন্যা 12 জন 12 জন হইলে একটা করে ফুটবল ভাই ভাই। আমি টাকা রেডি আছে, ওই দেখো, এই যে দেখো, তোমরা দামলো, তোমরা আমি যখন ছোট আসলাম কত মেম্বারের কাছে ফুটবল চাইছি, কইছে দিব, পরের বার ঈদও দেখা হয়েছে, ইবারও কইছে দিব। ওই আচ্ছা এটা পাইঙ্গে কি আপনার লেগে দোয়া রইল। আর আমারে সময় অসময় আপনারা অ্যাডভাইস দিবা, উপদেশ দিবা, খিতা করলে ভালো হইব। আর আমি যেহেতু টেকা বানাইতাম না, তাহলে আপনারা যা চান তাই 2-3 বছরে একটা ইতিহাস আমি বানাই সাইডা দিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।